তুমি কি জানো, প্রতিদিন আমাদের মাথার ভেতর প্রায় 60,000-এরও বেশি চিন্তা ঘোরাফেরা করে? কিন্তু আশ্চর্যের বিষয় হল, এর মধ্যে প্রায় 80% চিন্তাই নেতিবাচক। আর সেই নেতিবাচক চিন্তাই আমাদের জীবনের গতিপথ বদলে দেয়। চিন্তা হল সেই বীজ যেটা আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। তুমি যেমন চিন্তা করো, তেমনই হয়ে ওঠে তোমার জীবন। যদি তুমি বারবার ভাবো, আমি দুর্বল, আমি ব্যর্থ, আমি পারব না, তাহলে তোমার কাজ, আচরণ, এমনকি ভাগ্য সেভাবেই তৈরি হবে। কিন্তু তুমি যদি প্রতিদিন ভাবো, আমি শক্তিশালী, আমি চেষ্টা করব, আমি শিখব, তাহলে তোমার ভেতরে জন্ম নেবে এক নতুন শক্তি, যা তোমাকে সাফল্যের দিকে টেনে নিয়ে যাবে। আমাদের ভেতরে দুই ধরনের কণ্ঠস্বর সবসময় কথা বলে। একটা কণ্ঠস্বর তোমাকে ভয় দেখায়, বলে, তুমি যথেষ্ট ভালো নও, তুমি ব্যর্থ হবে, মানুষ তোমাকে হাস্যকর মনে করবে। আরেকটা কণ্ঠস্বর ফিসফিস করে বলে, চেষ্টা করলে তুমি পারবে, ব্যর্থতা কোনো শেষ নাই, এটা নতুন শুরুর সুযোগ। তুমি যতটা ভাবছ তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তাহলে প্রশ্ন হল, তুমি কোন কণ্ঠস্বর শুনছ? নেতিবাচক চিন্তা হল এক ধরনের কারাগার। যখন তুমি নেতিবাচকতায় ডুবে থাকো, তখন তুমি নিজের চারপাশে অদৃশ্য দেয়াল বানিয়ে ফেলো। কিন্তু ইতিবাচক চিন্তা হল চাবি, যা সেই দেয়াল ভেঙে তোমাকে মুক্তি দেয়। ভয় হল মানুষের সবচেয়ে বড় শত্রু। ভয় তোমাকে স্বপ্ন দেখা থেকে বিরত রাখে। ভয় তোমাকে পদক্ষেপ নিতে বাধা দেয়। ভয় তোমার কানে ফিসফিস করে বলে, তুমি ব্যর্থ হবে। ভয় তোমাকে হাজারো অজুহাত দেয়। কিন্তু মনে রেখো, ভয় কখনোই তোমার ভবিষ্যৎ ঠিক করে না। তোমার ভবিষ্যৎ তৈরি হয় তোমার সাহস থেকে। আত্মবিশ্বাস মানে এই নয় যে তুমি কখনো ভয় পাবে না। আত্মবিশ্বাস মানে হলো ভয় পেয়েও তুমি পদক্ষেপ নেবে, কারণ তুমি জানো ভয়কে জয় করার একমাত্র উপায় হল কাজ করা, এগিয়ে যাওয়া। তুমি যা প্রতিদিন করো তাই তোমাকে গড়ে তোলে। অভ্যাস হলো তোমার জীবনের অদৃশ্য স্থপতি। যদি তুমি প্রতিদিন নেতিবাচক চিন্তা করো, ব্যর্থতার অভ্যেস তৈরি হবে। যদি তুমি প্রতিদিন ইতিবাচক পদক্ষেপ নাও, সফলতার অভ্যেস তৈরি হবে। অভ্যেসের সবচেয়ে বড় রহস্য হল ছোট পরিবর্তন। তুমি যদি প্রতিদিন মাত্র 1% উন্নতি করো, এক বছরের শেষে তুমি হবে 37 গুণ ভালো। তাহলে আজই শুরু করো। 10 মিনিট পড়াশোনার অভ্যেস, প্রতিদিন কৃতজ্ঞতা লেখার অভ্যেস, প্রতিদিন স্বাস্থ্যকর কাজ করার অভ্যাস। ছোট ছোট অভ্যাস মিলেই তৈরি হবে বড় সাফল্য। বন্ধুরা, জীবন খুব ছোট। তুমি যদি নেতিবাচক চিন্তায় আটকে থাকো, তাহলে একদিন পেছনে ফিরে তাকিয়ে আফসোস করবে, ইস, আমি যদি চেষ্টা করতাম। তাই আজ থেকেই বদলে দাও তোমার চিন্তাভাবনা। নেতিবাচকতার জায়গায় ইতিবাচকতা আনো। ভয়কে সাহসে রূপান্তর করো। প্রতিদিন ছোট ছোট অভ্যাস দিয়ে বড় স্বপ্নের দিকে এগিয়ে যাও। মনে রেখো, তোমার চিন্তাই তোমার নিয়তি গড়ে দেয়। চিন্তাভাবনা বদলাও আর জীবন বদলে যাবে।